আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। নামায বুঝে পড়ার যে আমাদের কোর্স আমরা দীর্ঘদিন থেকে করে আসছি, এর আজকে হলো ক্লাস দশ, সূরাতুল লাহাব। এর উপর আমরা নয় নম্বর ক্লাসটিও করেছিলাম। সেখানে প্রথম তিনটি আয়াত এর অর্থ আমরা আলোচনা করেছিলাম। আর আজকে দশম ক্লাস, এর মধ্যে দুটি আয়াত থাকবে, এরপরে আমরা বাড়তি একটা কিছু শিখব। তাহলে চার নম্বর যে আয়াত, অমরাআতুহু হাম্মালাতাল হাতাব, অমরাআতুহু হাম্মালাতাল হাতাব। প্রথমে আমরা শব্দের অর্থটা শিখব, বাকি এর আগে একটু জেনে ফেলি এখানে কার কথা বলা হচ্ছে। প্রথম তিন আয়াতে আবু লাহাবের কথা বলা হয়েছিল। আবু লাহাব তার অপরাধ কি ছিল সেটা বলা হয়েছে, এবং সেই অপরাধের শাস্তি আল্লাহ পাক কি দিবেন সেটাও বলা হয়েছে। আর এই আয়াতে বলা হয়েছে আবু লাহাবের যে স্ত্রী ছিল তার ব্যাপারে কথা। আবু লাহাবের স্ত্রীর নাম ছিল উম্মে জামিল। নাম বড় সুন্দর, উম্মে জামিল। উম মানে মা, জামিল মানে সুন্দর। তো উম্মে জামিল, কিন্তু কোরআনে কারিম ওই মহিলার নাম নেই, শুধু বলেছে আবু লাহাবের স্ত্রী। তো আবু লাহাবের স্ত্রী, তার ব্যাপারে এখানে বলা হয়েছে এই মহিলা লাকড়ি বহনকারী ছিল। অমরাআতুহু, অমরাআতুহু মানে তার স্ত্রী, পরে দেখাবো, আরো খুঁটে খুঁটে দেখাবো। হাম্মালাতাল হাতাব মানে লাকড়ি বহনকারী, বহনকারিণী। তো এই মহিলা লাকড়ি বহনকারিণী ছিল, এর অর্থ কি? এর কয়েকটা তাফসির আসছে কিতাবের মধ্যে। এক হচ্ছে যে এই মহিলা যদিও সেই সমাজের অভিজাত পরিবারের মহিলা ছিল, তারপরেও অতিশয় কৃপণ হওয়ার কারণে নিজের লাকড়ি নিজেই সংগ্রহ করে আনত। অতিশয় কৃপণ হওয়ার কারণে নিজের ব্যবহারের লাকড়ি নিজেই সংগ্রহ করে আনত। তো এই হিসাবে এটা বলা হয়েছে। আর একটা ব্যাখ্যা হচ্ছে এখানে লাকড়ি বহন করতে, লাকড়ি বহন করা বলতে কাঁটা জাতীয় এক ধরনের গাছ সে সংগ্রহ করে আনতো, এক ধরনের লাকড়ি সে সংগ্রহ করে আনতো। আর রাতের বেলায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলার পথে সেগুলো বিছিয়ে রাখতো। এই একটা ব্যাখ্যাও আছে। আবার আরো একটা ব্যাখ্যা আছে, সেটা হচ্ছে যে দুনিয়ার কথা বলা হয়নি, পরকালের কথা বলা হয়েছে। জাহান্নামে সে লাকড়ি নিয়ে নিয়ে ওই তার স্বামী যখন চলতে থাকবে সেখানে লাকড়ি ঢালবে। এটা হলো একটা প্রতীকী ব্যাপার স্যাপার আর কি, যে তোমার কারণে দুনিয়াতে আমি জাহান্নামী হয়েছি, তুমি আরো বেশি করেছো।
আমি তোমার জন্য ইন্ধন জোগাড় করে দিচ্ছি। তো এগুলো হলো তাফসীর, সম্ভাবনাময় তাফসীর আর কি। কোরআনে কারিমে তো কিছু বলেনি, শুধু তার স্ত্রীরও যে একই পরিণতি হবে সেটা বলে দিয়েছে। আবু লাহাবের ব্যাপারে বলা হয়েছে সে জাহান্নামে প্রবেশ করবে। আগের আয়াতে বলা হয়েছিল না, সায়াসলা নারান যাতা লাহাব, অচিরেই সে শিখা বিশিষ্ট আগুনে, জাহান্নামের আগুনে প্রবেশ করবে। সে তো প্রবেশ করবে। ওয়ামরাআতুহু, ওয়া মানে ও বা এবং, ওয়া মানে কি? ও বা এবং। ইমরাআতুন, ইমরাআতুন মানে হচ্ছে মহিলা, স্ত্রী, এখানে স্ত্রীর উদ্দেশ্য। হু মানে তার, হু আমরা বারবার পড়েছি। তাহলে এইটুকের মধ্যে তিনটা শব্দ আছে না? অমরাআতুহু এর মধ্যে শব্দ কয়টা আছে? তিনটা আছে। ওয়া এবং আলাদা শব্দ, মাঝখানে যেটা আছে ইমরাআতুন, এটা আলাদা করে এভাবে লেখা যেতে পারত, ইমরাআতুন এভাবে আলাদা লেখা যেত। ইমরাআতুন মানে মহিলা, এখন তার মহিলা মানে তার স্ত্রী, এই হিসাবে আমরা স্ত্রী অর্থ করতেছি। কিন্তু তো ইমরাআতুন মানে হচ্ছে স্ত্রী, কি বলে মহিলা বা নারী, তো তার নারী মানে তার স্ত্রী। আর এই হু মানে তার, তার মানে কার? আবু লাহাব। অমরাআতু এবং তার স্ত্রীও, এটা আগের আয়াতের সাথে এটার সম্পর্ক। সায়াসলা নারান যাতা লাহাব, আবু লাহাব প্রবেশ করবে শিখা বিশিষ্ট আগুনে। অমরাআতুহু এবং তার স্ত্রীও, এবং তার স্ত্রীও। তার স্ত্রী কেমন সেটা এখানে বলে দেওয়া হয়েছে। হাম্মালাতাল হাতব, হাম্মালা, হাম্মালা এর মধ্যে মূল হরফ হচ্ছে হা মিম লাম। কি কি? হা মিম লাম। এর মধ্যে বহন করার অর্থ আছে, বহন করার অর্থ আছে কিসের মধ্যে? হা মিম লামের মধ্যে। এইখান থেকে হচ্ছে হাম্মালা, এই এই একটা তার ছাড়া শেষে একটা নারীবাচক বোঝানোর জন্য। হাম্মালুন, হাম্মালুন কুলিকেও বলা হয়, কারণ কুলিরা কি করে? বোঝা বহন করে। তো যেহেতু নারীর বিশেষণ হিসেবে আসছে, এই জন্য একটা তা আসছে হাম্মালা। হাম্মালা আর আল হাতব, এই হাতব মানে হচ্ছে লাকড়ি, হাতব মানে কি? লাকড়ি। তাহলে হাম্মালাতাল হাতাব লাকড়ি বহনকারী, লাকড়ি বহনকারী, এবং তার স্ত্রীও যে অবস্থায় স্ত্রী লাকড়ি বহনকারিণী বা যে স্ত্রী লাকড়ি বহনকারিণী, আপনারা সহজে বোঝার জন্য এইভাবে বলতে পারি আমি। এবং তার স্ত্রীও যে স্ত্রীর অবস্থা হচ্ছে সে লাকড়ি বহনকারী। এখন লাকড়ি বহনকারিণী বলতে কি বুঝিয়েছে সেটা আমি একটু আগে আপনাদেরকে শুনিয়েছি। এরপরে যে আয়াতটা আছে সেটা ছোট্ট একটা আয়াত।
ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। ফি, ফি অর্থকে বলতে পারবেন? ফি, ফি মানে মধ্যে, আর জিদ, জিম ইয়া দাল, জিদ মানে হচ্ছে গলা, বা গলা এখানে বলি আমরা সহজের জন্য। আর হা, হা মানে কি বলতে পারেন? হা তা, হু তা, হা তা। হু হচ্ছে পুরুষের জন্য আর হা হচ্ছে নারীর জন্য। ইংরেজিতে যেমন হি আর শি আর কি, হি পুরুষের জন্য আর শি মানে কি, শি নারীর জন্য। তো এরকম একটা পার্থক্য থাকে, হুটা পুরুষের জন্য আর হাটা নারীর জন্য। ফি জিদিহা, ফি মানে মধ্যে, জিদ মানে গলা, হা মানে তার, তার গলায়, তার গলার মধ্যে বা তার গলায়, তার গলার মধ্যে বা তার গলায়। হাবলুন, হাবলুন মানে হচ্ছে রশি, হাবলুন মানে কি? রশি, ঠিক আছে। একটা প্রসিদ্ধ আয়াত, আয়াত তো সবগুলোই প্রসিদ্ধ, কিন্তু আমরা কোনো কোনো আয়াত একটু বেশি শুনি আর কি, এই হিসাবে আমাদের কাছে প্রসিদ্ধ। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আসলে যে অনেকে বলতে পারতেছে শুনতে শুনতে। তো ওয়াতাসিমু মানে তোমরা আঁকড়ে ধরো। ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, বি মানে, বি তো আপনারা জেনেছেন, বি মানে অনেক অর্থ আছে, তার মধ্যে হলো সাথে, দ্বারা ইত্যাদি আছে। হাবলুন মানে এই রশি, হাবলিল্লাহ আল্লাহর রশি। তো আল্লাহর রশির সাথে আঁকড়ে ধরো মানে আল্লাহর রশিকে আঁকড়ে ধরো। তো এখানে আল্লাহর রশি বলতে কি বোঝানো হয়েছে? কোরআনে কারীম। কোনটা? কোরআনে কারীম। এই অর্থাৎ তোমরা বিক্ষিপ্ত হয়ো না, সবাই কোরআনকে ভালো করে ধরো, মজবুত করে ধরো। আসলে এই যে মুসলমানের মধ্যে যে এত ভাগাভাগি, যদি আমরা সবাই কোরআনকে সামনে রাখতাম তাহলে এত ভাগাভাগি কি ছিল না, সুযোগ ছিল না। যেগুলো নিয়ে আমরা ঝামেলা তৈরি করি এগুলো একটাও কোরআনে নেই, এগুলো সব কোরআন কি বলে, এগুলো কোরআনে মানে এ রাখছি, এগুলো বাইরে রাখছি, হিসাবের বাইরে রাখছি।
যেগুলো একেবারে আমাদের মাথা ব্যথার কারণ। আপনাকে আমি দেখতে পারি না, আপনি আমাকে দেখতে পারেন না, আপনি মনে করেন আমি ভিন্ন দল, আমি মনে করি আপনি ভিন্ন দল। যে বিষয়গুলো নিয়ে এগুলো একটাও কোরআন কি করে নাই, আলোচ্য বিষয়ে বানায় নাকি? আপনি আমি জোরে বলেন এই জন্য আপনি আমার দলের না, আর আমি আসতে বলি এই জন্য আপনি মনে করেন আমি আপনার দলের না, কিন্তু আমি আসতে বলে জোরে বলা কোরআন বলছে না, কথা বলেন না। এই বিষয়টা কি কোরআনে আছে? শুনছেন কারো কাছে? কোন পক্ষ কোরআন দিয়ে দলিল দেয় নাকি? কোরআন বলেছে একবার মৌলিক বিষয়গুলো। এখন আমরা যদি সবাই চিন্তা করতাম কোরআন যা বলছে এগুলো মৌলিক বিষয়, এগুলো আগে ভালো করে সবাই ধরি। শাখাগত বিষয়ের মধ্যে শাখাগত বিষয়ের মধ্যে ভিন্নতা থাকুক না, আপনি আমার পাশে আছেন, আপনি একভাবে হাত পাচ্ছেন, আমি আপনার পাশে দাঁড়াইছি, আমি আরেকভাবে পাচ্ছি, এটা নিয়ে কোনো কথা না বললেই তো হলো। এটা নিয়ে কথা আচ্ছা, এই যে হজ করতে আমরা যাই, সেখানে এই নিয়ে কেউ ঝগড়া করে না কি? আপনি আমার পাশে দাঁড়ায় কেন জোরে বলবেন? আমি আপনি আমার পাশে দাঁড়ায় কেন জোরে বলবেন? এটা কেউ বলছে নাকি? আপনি আমার পাশে দাঁড়ায় পাটা কেন সরাইলেন, আমার পায়ের সাথে কেন লাগাইলেন? অনেকে আছে না পা সরিয়ে পায়ের সঙ্গে পা লাগাবে। এখন আপনি যতই কি করবেন, আপনার পাকে ফুটাবেন, ওনার পা আরো কি করবে, সরিয়ে আপনার পায়ের সাথে লাগাবে। যত কিছুই করুক সেখানে সবাই এটাকে সবাই একভাবে নিয়েছে যে এখানে আসছি হজ করতে, কোনো ঝগড়া করবো না। এই মানসিকতাটা যদি সারা দুনিয়াতেই থাকতো যে মসজিদে আসছি নামাজ পড়তে, সেটা হোক না আমার মহল্লার মসজিদ, এখানে কোনো ঝামেলা করবো হয়ে গেল। হ্যাঁ, বাকি রয়ে গেলো। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা আছে, সেটা হচ্ছে কোন এলাকায় একটা আমল যদি সুন্নাহ সম্মত চালু থাকে, এখানে আবার নতুন একটা শুরু না করা, কারণ সাধারণ মানুষ তো এত কিছু বুঝে না, তখন মনে করে কোনটা ঠিক, এটা ঠিক না, এটা ঠিক, আসলে তো দুইটাই ঠিক, কিন্তু সাধারণ মানুষ মনে করে একটা ঠিক হওয়া লাগবে, আল্লাহ এক, রসুল এক, বলে না এভাবে করে, হ্যাঁ কালিমা এক, তাহলে এই এত হবে এত রকম হবে, সাধারণ মানুষ এটা নিতে পারে না। তো নিতে যেহেতু পারে না, এই জন্য সাধারণ মানুষের জন্য এটাই সুবিধা, যে এলাকায় যে সুন্নত সম্মত আমলটা চালু আছে এটাই চলতে থাকুক, এখানে নতুন করে আরেকটা কি করা দরকার নেই, শেখানোর দরকার। এভাবে যদি চলতাম তাহলে আমাদের এই এত ভাগাভাগি, এত দলাদলি, এত কিছু হতো না। ঠিক আছে, অনেক দূরে চলে গেলাম। তো আসলে আমরা কোরআন পড়ি না, সবচেয়ে বড় সমস্যা কোনটা? আমরা কোরআন পড়ি না। অথচ ওই একেবারে হাদিসের কিতাবের শুরুর দিকে একটা হাদিস আছে যে আল কোরআনু হুজ্জাতুন লাকা আও আলাইকা, কোরআন দলিল, হয় তোমার পক্ষের দলিল তোমাকে জান্নাতে নেওয়ার জন্য, অথবা তোমার বিপক্ষের দলিল তোমাকে জাহান্নামে নেওয়ার জন্য। অর্থাৎ কোরআন তোমার সাথে আছে, তোমার পক্ষের দলিল হয়ে আছে অথবা তোমার বিপক্ষের দলিল হয়ে আছে। বড় ভয়ের ব্যাপার কিন্তু কোরআন তোমার সাথে আছে, কোরআন তোমাকে ছেড়ে যাবে না, আছে, হয় তোমার পক্ষের দলিল হয়ে আছে জান্নাতে নেওয়ার জন্য, অথবা বিপক্ষের দলিল হয়ে আছে জাহান্নামে নেওয়ার জন্য। এখন পক্ষের দলিল কার জন্য সেটা বলা আছে যে কোরআন পড়ে এবং কোরআন মানে, কোরআন পড়ে এবং কোরআন মানে।
কিন্তু এখন আমরা তো কোরআন পড়তেই চাই না। কোরআন যদি পড়তাম তাহলে কোরআন কোনগুলোকে বেশি গুরুত্ব দিয়েছে, আমাদের কাছে সেগুলো বেশি গুরুত্বপূর্ণ হতো। আল্লাহ হেফাজত করুন। আপনাদের শুকরিয়া যে আপনার কোরআন পড়ার বোঝার জন্য এই বয়সে হলেও এখন আলহামদুলিল্লাহ আগ্রহ আছে। আমরা যদি এইভাবে অল্প অল্প করে মেহনত করতে থাকি, একসময় দেখা যাবে কোরআনের সাথে আমাদের একটা খুবই সম্পর্ক হয়ে গিয়েছে। তো ফি মানে কি? মধ্যে। জিদ মানে গলা, হা মানে দাঁত। যারা বলতে পারতেছেন কেন এগুলো আগে শুনেছেন, এবং এটাই বাস্তবতা। এক জায়গায় শিখবেন বিশ জায়গায় পাবেন, এক জায়গায় শিখবেন পঞ্চাশ জায়গায় পাবেন। এইভাবে করে কোরআনের দেখা যাবে আমরা এক জায়গা থেকে পড়তে থাকলে সারা কোরআন থেকে কিছু কিছু জানা হয়ে যাবে। একদিক থেকে শেখা শুরু করলেও সারা কোরআন থেকে কম বেশি কি হয়ে যাবে, জানা হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে তার গলায়, তার গলায় কি আছে? তার গলায় হাবলুন মানে কি বলেছিলাম? রশি। হাবলুন মানে রশি, মিন মানে থেকে, মিন মানে কি থেকে, রশিটা কি থেকে মানে কি দ্বারা তৈরি এটা বোঝাবে। মাসাদ, মাসাদের কয়েকটা অর্থ আছে। একেবারে সহজ অর্থ হচ্ছে পাকানো। খেজুরের আঁশ ইত্যাদি দিয়ে এটা তারা রশি পাকাইতো এবং সেটা মজবুত হতো, শক্ত টাইপের হতো। তাহলে আমরা এটা অর্থ বলতে পারি পাকানো, ঠিক আছে। হাবলুম মিন মাসাদ, রশি পাকানো থেকে, মানে পাকানো রশির প্রকার থেকে, সোজা বলে পাকানো রশি। কি রশি? পাকানো রশি। তার গলায় রয়েছে পাকানো রশি, তার গলায় রয়েছে পাকানো রশি। এটার অর্থ হলো ওই যে লাকড়ি কেটে রশি দিয়ে বেঁধে যখন আনতেছিল গলায় ঝুলিয়ে, এই এইটাই শেষ পর্যন্ত তার কি হয়েছে, গলায় আটকে বেকায়দায় পড়ে মৃত্যুর কারণ হয়েছে। দুনিয়াতেও এই শাস্তিটা হয়ে গেছে। তো এই সূরাটা আহ এখানে আমরা যখন পড়বো, নামাজের মধ্যে পড়বো, বাহ্যিকভাবে এটা আমাদের অন্তরকে আলোড়িত করার মতো, নরম করার মতো হয়তো তেমন কিছু বাহ্যিকভাবে নেই, অনেক একটা ইতিহাস বা একটা ঘটনা শুধু, ঠিক না? তারপর আমরা পড়বো না? পড়বো, কারণ এই সূরার মধ্যে নূর আছে না নাই? প্রতি হরফে বারাকা নূর আছে না নাই? সেটা অবশ্যই পেয়ে যাবো। ওই যে গত ক্লাসে বলেছিলাম, অনেক আগে আমার ছাত্র জীবনের ঘটনা, মাসিক মদিনা ছিল না, আপনারা হয়তো অনেকে পড়তেন, হ্যাঁ এখনো আছে, বাকি ওই আগের মতো যে অনুষ্ঠান নেই আর কি পত্রিকাটা। তো সেখানে একটা বড় কথা আসছিল যে কোন পীর সাহেব নাকি আমাদের দেশের, উনি বলছে যে সূরা নামাজের মধ্যে সূরা লাহাব পড়বেন না আপনারা, কারণ এটার মধ্যে এক ব্যক্তির উপর লানত করা হয়েছে, নামাজের মধ্যে লানত করবেন কার উপর? বাবারে, কত দরদি মানুষ, এবং কার প্রতি সেই দরদ? আবু লাহাব। আমরা পড়বো কি করবো না? আমরা পড়বো, ধীরে স্থিরে পড়বো এবং অর্থ বুঝে বুঝে পড়বো ইনশাআল্লাহ, যেখানে আল্লাহ পাক কাকে বলেছেন, কি বলেছেন, ঠিক আছে। এই এই সূরারও বার্তা আছে না নাই?
এখানে মুসলমানদের জন্য সান্ত্বনা, মুসলমানদের জন্য সান্ত্বনা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যারা কি বলে গুস্তাখি করে, বেয়াদবি করে, তাদের জন্য একটা হুঁশিয়ারি আছে। আমাদের সান্ত্বনার জায়গা কি? যে আল্লাহ পাক নিজের নিজের সঙ্গে যদি কেউ বেয়াদবি করে হয়তো অনেক সময় ছাড় দেন দুনিয়াতে, কিন্তু নবীর সঙ্গে যদি বেয়াদবি করে কি করেন না? ছাড় দেন না। নবীর সঙ্গে বেয়াদবি করলে ছাড় দেন না। তাহলে এই সূরা পড়লে আমরা দুনিয়াতে যত রসুলের সঙ্গে গুস্তাখি করার মতো বেয়াদব আছে, লোক আছে, আছে না এখনো আছে, এই সমস্ত নারাজন যারা আছে তাদের ব্যাপারে আমরা অনেক ক্ষেত্রে দেখা যায় নানান সীমাবদ্ধতার কারণে কিছু করতে পারি না। একটা সান্ত্বনা আছে যে এদেরকে কে ধরবে? আল্লাহ ধরবে। যেমন আবু লাহাবকে ধরেছে। আর ওদের জন্য একটা কি আছে? হুঁশিয়ারি। তো আমরা এই সূরাটা শেষ করলাম। তো এই ক্লাসের মধ্যে, এই দশ নম্বর ক্লাসের মধ্যেই যেহেতু ছোট্ট ছোট দুটো আয়াত ছিল, আমরা আরেকটা জিনিস যোগ করেছি, রুকুর দোয়াটা এখানে আছে। রুকুর দোয়া, এটা যেহেতু এই ক্লাসটা ছোট এই জন্য এটা যোগ করা হয়েছে। রুকুর দোয়া কি? রুকুর দোয়া কি? সুবহান রাব্বিয়াল আযীম। এটা দোয়া না, এটা তাসবিহ, রুকুর তাসবিহ, রুকুর তাসবিহ। আবার রুকুর কিছু দোয়া আছে, রুকুর কিছু কি আছে? দোয়া আছে। নবীজি পড়তেন। এগুলো আমরা ইনশাআল্লাহ ভিতরে ভিতরে পড়বো, সামনের ক্লাসগুলোতে পড়বো। কি লিখলাম? সুবহানা রাব্বিয়াল আযীম। নাকি? আচ্ছা, সুবহানা রাব্বিয়াল আযীম। কে বলতে পারেন এখানে কয়টা শব্দ আছে মোট? তিনটা, চারটা। কয়টা? চারটা। সুবহান এক শব্দ, রব্বি, রব্বিয়া এখানে কয়টা আছে? এখানে একটা না, এখানে দুইটা মিলিয়ে লেখা হয়েছে, কিন্তু আছে কয়টা? রব্বি ইয়া, রব্বি ইয়া। আচ্ছা, আল আজিম আরেকটা না। সুবহান মানে কি? সুবহান মানে হচ্ছে, সুবহানটা হচ্ছে পবিত্রতা বর্ণনা করা, এই অর্থে পবিত্র বর্ণনা, পবিত্রতা বর্ণনা করা শাব্দিক অর্থে। এখানে কিন্তু বর্ণনা করা এই অর্থ আমরা আখের করব না, কিন্তু মূল অর্থ কি? পবিত্রতা বর্ণনা করা, পবিত্রতা বর্ণনা করা, করছি না, করা, মূল অর্থ করা। এখানে কিছু কথা উজ্জ্ব আছে, সেখান থেকে আমরা করছি অর্থ করি। এখানে মূলত ছিল উসাব্বিহু সুবহানা, কি ছিল? উসাব্বিহু সুবহানা। ওই উসাব্বিহুর অর্থ হচ্ছে আমি পবিত্রতা বর্ণনা করছি, ওটা গ্রামারের ব্যাপার। আচ্ছা, তাহলে সুবহান মানে পবিত্রতা বর্ণনা করা। বলি সুবহান মানে কি? বলেন না, পবিত্রতা বর্ণনা করা। সুবহান আল্লাহ যদি বলি, আল্লাহর পবিত্রতা বর্ণনা করা। এর আগে আর একটা বাক্য, ছোট্ট বাক্য আছে, উসাব্বিহু, আমি পবিত্রতা বর্ণনা করছি। তো সুবহান আল্লাহ, আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি। সুবহানাকা অর্থ কি হবে?
সুবহানাকা, সুবহানাকা, আল্লাহ শব্দের জায়গার মধ্যে কা বসানো। কা মানে কি? কা মানে কি আপনারা পড়েছেন না? কা মানে কি? কা, কা, শুধু কা। হ্যাঁ, কা মানে আপনার বা তোমার, তাকে সম্বোধন করে বলা হচ্ছে, তাকে সম্বোধন করে বলা হচ্ছে। সানার অর্থ কি আমাদের কোনোটাতে গিয়েছে নাকি ক্লাসে? না যায়নি। আচ্ছা আচ্ছা, না গেলে সেখানে সানা শুরু করে কি দিয়ে? সুবহানাকা, সুবহানাকা। সুবহানাকার অর্থ যদি বুঝতাম তাহলে মনোযোগ সৃষ্টি না করে নামাজ পড়তে পারতাম। সুবহানা তো আল্লাহকে সরাসরি সম্বোধন করতেছি, সুবহানাকা আল্লাহকে সরাসরি কি করতেছি? আপনার পবিত্রতা বর্ণনা করতেছি। তো আল্লাহ কি আমার সামনে আছে না নাই? অথবা আপনার কেমনে বলি? আপনার পবিত্রতা বর্ণনা করছি, এটা বলি কেমনে? তা আল্লাহ কি? আল্লাহর কথা আমি মনের মধ্যে জাগিয়েই তো বলতেছি, আল্লাহকে আমি সরাসরি বলতেছি। অর্থ জানা দরকার আছে না নাই?
সুবহানাকা হইলে তো এখানে দুইটা শব্দ হয়ে যাবে।
যে
এখানে সুবহান শব্দের কারণে একটা, সুবহানাকা হইলে কি তখন দুইটা শব্দ বলতে পারতাম?
এই সুবহানাকা, সুবহানাল্লাহ, সুবহানা রব্বি, এই কা কা এর জায়গার মধ্যে আসছে রব্বি। যদি বলি সুবহানাল্লাহ, আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি। সুবহানার রহমান যদি বলি, রহমানের পবিত্রতা বর্ণনা করছি, ঠিক আছে। যদি বলি সুবহানা সাত্তার, তাহলে কি সাত্তারের পবিত্রতা বর্ণনা করতেছি নাকি? হ্যাঁ, যদি বলি সুবহানাল গফফার, গফফারের পবিত্রতা বর্ণনা করতেছি। সুবহানাল্লাহ, আল্লাহর পবিত্রতা বর্ণনা করতেছি। সুবহানাকা, আচ্ছা সুবহানাহু, তার পবিত্রতা বর্ণনা। সুবহানাহু বললে অর্থ কি হবে? তার পবিত্রতা বর্ণনা করছে। এখন ওই যে কা বলেন, আল্লাহ বলেন, ওটার জায়গার মধ্যে আসছে রব্বি। রব্বি মানে কি? রব্বি মানে রব্বি, রব্বিয়া, রব্বি। এখানে বললাম না দুইটা শব্দ আছে, রব, রব প্রভু, আর ইয়া মানে কি? আমার। তো রব্বি আমার রব, ঠিক আছে। এখন যখন বললাম সুবহানা রব্বি, অর্থ কি হবে? আমার রবের পবিত্রতা বর্ণনা করছি। অর্থ কি? আমার রবের পবিত্রতা বর্ণনা করছি, আমার রবের, ঠিক আছে। এখন যদি আমার রবের পবিত্রতা বর্ণনা করছি কথাটা বলা হয়, তাহলে আমি আল্লাহ থেকে দূরে থেকে কথা বলবো? আমার রব, আমার আমার যখন বলি কোনো কিছুর সাথে, তখন সম্পর্কটা দূরে থাকে না কাছের হয়ে যায়? কাছের হয়ে যায়।
কথা বুঝতে পেরেছেন নাকি? হ্যাঁ, তো অনেক সময় দেখবেন অনেক সময় বলতেছে কি আমার নবী এটা বলেছেন। তা আমার নবী এটা বলেছেন বললে মনে হয় যে কি আমি খুব কাছে গিয়ে বলছি, ঠিক না? এখন এই অনুভূতি নিয়ে যদি রুকুতে তাসবিহটা বলি, আমি আমার রবের তাসবিহ করতেছি, আমার রবের পবিত্রতা বর্ণনা করতেছি, আমার রবের পবিত্রতা বর্ণনা করতেছি। আমার কেমন রব এটা বলা হয়েছে আল্লাহ আজিম। আজিম মানে মহান, আজিম মানে কি মহান, সুমহান। তাহলে অর্থটা পরিষ্কার হয়ে গেল না? সুবহান পবিত্রতা বর্ণনা করছি, এটাই বলেন। সুবহান পবিত্রতা বর্ণনা করছি, কার পবিত্রতা বর্ণনা করছি? রব্বি, আমার রবের। রব্বি আমার রবের। তো পবিত্রতা বর্ণনা করছি আমার রবের। আমার রব কেমন? আল্লাহ আজিম, সুমহান। তো মিলিয়ে বললে আমি আমার সুমহান রবের পবিত্রতা বর্ণনা করছি, আমি আমার সুমহান রবের পবিত্রতা বর্ণনা করছি।